টু পিন প্লাগের বডি বানাচ্ছি, PP two pin plug, PP two pin plug BP body বানাচ্ছি। ডাইস মাল গরম গরম। এই হয়েছে ডানা, এই হচ্ছে পিপি ডানা, এটা দিয়ে টুপিন প্লাগের বডি হচ্ছে, মেশিনে হইতেছে, বানানো হচ্ছে। এই হচ্ছে বস্তার ভিতরে রাখা হয়েছে, হইতেছে। এই সে প্যান্ডেল হোল্ডার 20 মডেল 21 মডেলের ব্যাটেন, এটা ফিটিং করা হয়েছে। এটা ফিটিংয়ের পরে এটি করা হবে। হোল্ডারটি তৈরি করা হচ্ছে, টেকসই মজবুত গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল প্যান্ডেল ও ব্যাটেন হোল্ডার। এটি দুইটি বডিতেই লাগানো হয় বা করানো হয়। এটি ফিটিংয়ের কাজ চলতেছে, চলমান ফিটিং হচ্ছে। বিশেষ করে পোলট্রি ফার্মে চলার উপযোগী এবং পোলট্রি ফার্মে ব্যবহার হয়। পোলট্রি ফার্মে আলহামদুলিল্লাহ এটি খুব ভালো চাহিদা রয়েছে। আমরা বেশ সুনামের সাথে বেশ অনেক দিন ধরে এই হোল্ডারটি বাজারে দিয়ে আসছি। প্যান্ডেলের যে মডেল নাম্বার রয়েছে প্রোডাক্ট 20 আর ব্যাটন রয়েছে 21। দুইটি হোল্ডার এবং প্যান্ডেল হোল্ডার আমরা দিয়ে আসছি বাজারে বেশ অনেক সময় ধরে। শুরুতে যে প্লাগটা দেখাইছি সেটা হচ্ছে এই, আর এই প্লাগ এসে কমপ্লিটের পর প্লাগটা এরকম হয়। এটা হচ্ছে PP two pin plug, product number 8, product number 8, PP two pin plug product number 8, two pin plug product number 8। এই প্যাকেট রয়েছে, প্রতিটি প্যাকেটেও আমাদের পেজের নাম রয়েছে এবং লিঙ্ক রয়েছে। প্রতিটি প্যাকেট হোল্ডার এবং পণ্যে আমাদেরই রয়েছে BP two pin plug, PP two pin plug. এখানে আমাদের অন্য পণ্যের অ্যাড রয়েছে, প্রতিটি প্যাকেটের নিচেই আমাদের অন্য অন্য পণ্যের অ্যাড থাকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।